হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আমরা কালেকশন সমাপ্ত করে দিলাম আজকের মতো। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি।
এবারে এবারে চারটে পাঁচটা রথ হয়, বুঝছেন? যাবেন চারটে চারটে রথ দর্শন করবেন। আর মেলাও হয়, বুঝছেন? মেলা হয়। তারপরে আপনার এই যে তিলের লাড়ু, কাউনের নাড়ু খুব বিখ্যাত শেরপুরে। আপনারা যা সেখানে মেলা দেখবেন, ঘুরবেন। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ওকে, কাট। হুম ভক্তবৃন্দ, আমরা আজকে এই মুরাদপুর এসেছি। আর শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব আপনারা জানেন আগামী আসছে সাতই জুলাই রোজ রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। এই রথযাত্রা আপনাদেরকে আমন্ত্রণ অভিনন্দন জ্ঞাপন করছি, আপনাদের নিমন্ত্রণ শেরপুর ইস্কন মন্দির পক্ষ থেকে। আপনারা অবশ্যই ওই দিন জগন্নাথ দেবের রথ টানতে আসবেন আমাদের শেরপুর ইস্কন মন্দিরে। আমরা আজকে নিমন্ত্রণ করতে আসছি আপনাদের গৃহে মুরাদপুর, আগামীকাল আসছি আপনার গৃহে। আপনি রেডি তো? হরে কৃষ্ণ। কাট। ও আপনি আপনাকে নিলেন।
হরে কৃষ্ণ। ঠিক আছে, আমরা মুরাদপুরে চলে আসছি। হরে কৃষ্ণ। কি হচ্ছে তো, গরম ফুরাচ্ছে না বাবা, গরম তো গরম তো ফুরাচ্ছে না, গরম।
হরে কৃষ্ণ, এই বাসে কেউ আছেন? হরে কৃষ্ণ।
হ্যাঁ,
তো আপনারা দেখলেন আমরা রথের কালেকশনে এখানে আসছি। মাতাজি আমাদের কিছু চাল এবং দক্ষিণা দিলেন। তো মাতাজি আপনাদেরকে নিমন্ত্রণ থাকলো, আপনারা অবশ্যই যাবেন। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। হ্যাঁ,
হরে কৃষ্ণ। প্রভু রথযাত্রা।
শেরপুর ওখানে প্রসাদ বিক্রি হয় না, ওখানে সবাই খিচুড়ি বসে থেকে পায়।
হরে কৃষ্ণ। আমাদের শেরপুর ইস্কন মন্দিরের জগন্নাথের রথযাত্রা কালেকশন শুরু হয়ে গেছে, কালেকশন শুরু হয়ে গেছে।
হরে কৃষ্ণ।
আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা অনেক অনেক কষ্ট করে ভক্তরা এই জগন্নাথের রথযাত্রা কালেকশনে, তিনি এখনই পিছলে পড়ে গেছিলেন, যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন। ভক্তরা অনেক অনেক কষ্ট করে তারা কালেকশন করছে জগন্নাথের রথের জন্য। তাই আপনারা দেরি না করে আপনারা অবশ্যই রথের দিন খুব সকাল সকাল চলে আসবেন। হরে কৃষ্ণ।
দেখুন কিভাবে ভক্তরা বাড়ি বাড়ি এসে কালেকশন করতে আসছে।
হরে কৃষ্ণ। মাতাজি আছেন? জগন্নাথের রথযাত্রা। কৃষ্ণ, আমরা জগন্নাথের রথযাত্রা কালেকশনে আসছি। না, হরে কৃষ্ণ। আমরা নেক্সট পরবর্তী বাড়ি
কালেকশন কালেকশন কালেকশন, রথযাত্রা কালেকশন শুরু হয়ে গেছে। আজকে মুরাদপুর কালেকশন হচ্ছে। এটা হচ্ছে নন্দীগ্রাম থানা, বগুড়া জেলা। কালেকশন শুরু হয়ে গেছে শেরপুর ইস্কন মন্দিরের রথযাত্রা। সবাই আপনারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ।
কালেকশন করে আবার জয় জগন্নাথ। মাতাজি আছেন? জগন্নাথের রথযাত্রা আমরা কালেকশনে আসছি শেরপুর মন্দির থেকে উত্তর সাপাড়া। হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন প্রভু জগন্নাথ দেবের জন্য তিনি কি করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। দেখতে পাচ্ছেন ব্যাগ, হ্যাঁ, ওর মধ্যে জগন্নাথের ভোগের চাল আছে। তো খুব কষ্ট করে গ্রামে গ্রামে প্রভু যাচ্ছে, এইভাবে জগন্নাথ দেবের ভোগের প্রসাদ সকলকে বিতরণ করবে। তো প্রভু খুব ভালোবাসে গ্রামে গ্রামে যে এরকমভাবে সকল ভক্তদের কাছ থেকে মুঠো মুঠো চাল ভিক্ষা করে সেই ভিক্ষার চাল দিয়ে ভগবানের ভোগ হবে। খুব সেই ভোগ সুস্বাদু খিচুড়ি প্রসাদ। হ্যাঁ, এই খিচুড়ি প্রসাদ যে যে খাবে সে জগন্নাথের কৃপা লাভ করবেই করবে, এর মধ্যে কোনো ভুল নেই।
গরুগুলো তো তুলেন।
হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন আমরা গ্রামে অবস্থান করছি। তো এই গ্রামের নাম হচ্ছে মুরাদপুর। তো এই মুরাদপুর গ্রামে দেখেন কি সুন্দর গরুগুলো, আহ এই দেখেন প্রভু তো কি সুন্দর ওই এক গৃহস্থ বাড়িতে ঢুকতেছে আর মাতাজিকে ডাকতেছে।
হরে কৃষ্ণ। আমার হরে কৃষ্ণ। মাথায় একটু আসেন, আমরা রথযাত্রার জন্য আসছি।
তো মাতাজি হরে কৃষ্ণ।
যাচ্ছি।
তো আমাদের লাইভ চলতেছে, হরে কৃষ্ণ। তো মাতাজি কৃপা করে আপনি একটু জগন্নাথ দেবের জন্য কিছু সেবার জন্য দেন, ভক্ত সেবায় লাগবে। তো দেখতে পাচ্ছেন মাতাজি রন্ধন করতেছে, হরে কৃষ্ণ। তা সুন্দর একটা সুন্দর একটা বাসা। তো বাসাটা চতুর্দিকে কি সুন্দর স্কয়ার, খুব ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন। গ্রামের বাড়ি হলেও বাড়িটা খুব দেখেন পরিষ্কার। মাতাজি খুব মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাড়িটা সব মানে পয় পরিষ্কার করে রেখেছে।
তো রথে যাবেন সবাই, হ্যাঁ রথে আপনাদের নিমন্ত্রণ থাকলো।
তো বিশেষ করে গ্রামের বাসা হয় দেখতে পাচ্ছেন।
আপনারা শেরপুর গেলে যাবেন, আমরা শেরপুর ইস্কন মন্দির থেকে আসছি।
আর প্রভু নিমন্ত্রণ দিচ্ছে।
আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো, ওই রথের দিন অবশ্যই আপনারা যাবেন এবং রথের রশি টানবেন। শাস্ত্রে বলছে যে রথের রশি টানলে তাকে আর এই জন্মমৃত্যু চক্রে আবদ্ধ হতে হয় না, আর এই জড়জগতে আসতে হয় না।
এই দেখেন হরে কৃষ্ণ, ছোট জগন্নাথের ভক্ত দেখতে পাচ্ছেন।
তো এই হচ্ছে অবস্থা। হরে কৃষ্ণ। ঠিক আছে সবাইকে।
প্রভু কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন জগন্নাথের কৃপায়। তো সামনে রথযাত্রা, তাই আমরা সুন্দর এই রথযাত্রা কালেকশন করার জন্য এসেছি। তো বৃহৎ বড় আকারে রথযাত্রা কালেকশন আমরা বিভিন্ন জায়গায় ভক্তরা গ্রামে গ্রামে যে কালেকশন করছি, আর বৃহৎ আকারে আমাদের রথযাত্রা হবে। তো আপনারা সকলে আসবেন, সকলে রথযাত্রাতে আহ ভগবান জগন্নাথ দেবকে দর্শন করবেন। হরে কৃষ্ণ।